কখনো কখনো এমন মনে হয় যে সব কিছু শেষ হয়ে গেছে, যেমন কোনো দরজা খুলছে না, কোনো শোনার কেউ নেই, আর জীবন যেন একটা বন্ধ গলিতে থেমে গেছে। আমরা অনেক চেষ্টা করি, দোয়া করি, কিন্তু কিছুই ঠিক হয় না। তখন মনের ভিতরে একটা নীরব প্রশ্ন জাগে যে আল্লাহ কি আমাকে দেখছেন? তিনি কি শুনছেনও? বিশ্বাস করো, তিনি দেখছেন, তিনি শুনছেনও। শুধু তিনি তোমাকে অন্য আরেকটি রাস্তাতে নিয়ে যাচ্ছে। জীবনের সবচেয়ে কঠিন মুহূর্ত আসলে সেই মুহূর্ত হয় যখন আল্লাহ তোমার বিশ্বাস পরীক্ষা করেন, যখন তিনি তোমাকে নীরব করে তার কুদরত দেখাতে চান। আর অনেক সময় তোমার মনে হয় যে তুমি একা, কিন্তু আসলে তুমি সবচেয়ে বেশি তার নিকটবর্তী হয়ে যাও। হতাশা সবসময় তখন আসে যখন আমরা আল্লাহর নির্ধারিত সময়ের ওপরে সন্দেহ করতে লাগি। আমরা জলদি চাই, কিন্তু আল্লাহ চান যে তুমি মজবুত হও। উনি তোমাকে শুধুমাত্র সেই জিনিসই দেন যখন তোমার মনে তার জন্য বিশ্বাস দৃঢ় হয়ে যায়। মনে রাখো, আল্লাহ কখনো ভুল সময়ে দরজা খোলেন না। উনি ঠিক সেই সময়ই খোলেন যখন তোমার ভিতরে সবর দৃঢ় হয়ে যায়। কখনো কখনো তুমি ভাবো যে তোমার দোয়া দেরিতে কবুল হচ্ছে, কিন্তু বাস্তবে সেটা একদম সঠিক সময় কবুল হয়েছে। শুধুমাত্র সেই সময় তুমি তৈরি ছিলে না। আল্লাহ তার বান্দাকে দুইটি উপায়ে বাঁচান। কখনো তিনি তাকে দিয়ে বাঁচান, আর কখনো কেঁদে বাঁচান। আর যেই বান্দারা তার ফায়সালাতে বিশ্বাস রাখে তারা কখনো হতাশ হয় না। কিছু দুঃখ, কিছু ব্যর্থতা, এই সব কিছু আল্লাহর নীরব হেফাজত হয়। যদি তুমি সেই জিনিস পেয়ে যেতে যা তুমি চাচ্ছিলে, তো হয়তো তুমি আজ ওই জায়গাতে থাকতে না যেখানে তোমাকে আল্লাহ নিয়ে যেতে চান। এজন্য কখনো কখনো দোয়া কবুল না হওয়াও একটা নিয়ামত। হতাশা সেই সময় শেষ হয়ে যায় যখন মনে এই বিশ্বাস এসে যায় যে আল্লাহ আমার হকে উত্তম জানেন। তোমার বিশ্বাস যতটা মজবুত হবে ততটাই জলদি তোমার দুঃখ কমতে থাকবে। তুমি দেখেছ হয়তো বৃষ্টি আসার পূর্বে আকাশ কালো হয়ে যায়, চারদিক অন্ধকারে ছেয়ে যায়। ঠিক সেই অন্ধকার সবসময় আলোর আগে আসে। জীবনের দুঃখও এমন, সেগুলো আলো আসার নিশানি হয়। আল্লাহ বলেন, আমার বান্দারা হতাশ হয় না। আল্লাহর রহমত হতে শুধুমাত্র কাফিররাই হতাশ হয়।
অর্থাৎ যে আল্লাহকে চেনে সে কখনোই হতাশ হয় না। হতাশা আসলে ইমানের দুর্বলতা, আর বিশ্বাস ইমানের শক্তি। তোমার ভেতরে যতটা বিশ্বাস বাড়তে থাকবে, হতাশা তেমনই কম হতে থাকবে। বিশ্বাস এটা নয় যে সব কিছু সহজ হয়ে যাবে। বিশ্বাস এটা যে আল্লাহ প্রতিটা বিপদে তোমার সাথে আছেন। বিশ্বাস এটা নয় যে তুমি সেটাই পাবে যা তুমি চাও। বিশ্বাস এটা যে যা পাবে সেটা তোমার হকে সর্বোত্তম হবে। আল্লাহ তোমাকে ওখানে ছাড়েন না যেখানে তুমি পড়ে যাও। উনি তোমাকে উঠান, কিন্তু সেই সময় যখন তোমার এটা বিশ্বাস হয়ে যায় যে কেউ নেই, শুধুমাত্র তিনি আছেন। হতাশার প্রতিষেধক দোয়া নয়, বরং বিশ্বাসের সাথে দোয়া। যখন তুমি দোয়া করো আর বিশ্বাস রাখো যে আল্লাহ তোমার ফরিয়াদ শুনছেন, তো তোমার মনের মাঝে একটা নতুন আশা জাগে। এই বিশ্বাসই তোমাকে ভেঙে যাওয়া থেকে রক্ষা করে। মনে রাখো, চিন্তা তোমাকে দুর্বল বানায় না, সেটা তোমাকে আল্লাহর নিকটবর্তী নিয়ে যায়। হতাশা তোমাকে শেষ করে না, সেটা তোমার ভিতর থেকে মিথ্যা আশ্রয় ভেঙে দেয়। আর যখন সব কিছু ভেঙে যায়, তখন শুধুমাত্র একটা আশ্রয় বাকি থাকে, আল্লাহ। তাই যদি আজ তুমি ক্লান্ত হয়ে গেছ, যদি তোমার দোয়াগুলো থেমে আছে, যদি তোমার মনে অন্ধকার আছে, তাহলে শুধুমাত্র একটা কথা মনে রাখো, আল্লাহ এখনও কাহিনী শেষ করেননি। যে রব তোমাকে কাঁদতে দেখছেন, তিনি তোমার হাসিও লিখে রেখেছেন। শুধু এখন কাহিনীর সেই অংশ বাকি যেখানে দোয়া কবুল হয়, যেখানে বিশ্বাস জিতে যায়। কখনো তুমি ভেবেছ আল্লাহ শেষমেশ আমাদেরকে এমন মাকামে কেন আনেন যেখানে সব দরজাগুলো বন্ধ লাগতে লাগে? এটা সেই মুহূর্ত হয় না যেখানে সব কিছু শেষ হয়ে যায়। এটা সেই জায়গা হয় যেখানে বিশ্বাস জন্মাতে শুরু করে। যখন তোমার হাত খালি থাকে, তখন তোমার অনুভব হয় যে আসল রহমত তো শুধুমাত্র আল্লাহর কাছে আছে, আর সেটা আর কারো হাতে নেই, আল্লাহর হাতে আছে। আল্লাহ তার বান্দাকে কখনো একা ছাড়েন না। শুধু কখনো কখনো তিনি চান যে মানুষের থেকে দূরে থেকে শুধু তার সাথে কথা বলা শিখে নিক। আর যখন বান্দা এটা শিখে নেয়, তো তার পুরো জীবন বদলে যায়।
জীবনে যখন নীরবতা বাড়তে থাকে, তাহলে এটা বুঝে নাও যে আল্লাহ তোমাকে তার নিকটে ডাকছেন। উনি তোমার মনের সমস্ত ভাঙা ডাকগুলো শোনেন, কিন্তু তিনি চান যে প্রথমে তুমি তোমার মনোযোগ দুনিয়া থেকে সরিয়ে তার দিকে নিয়ে যাও। কখনো কখনো দোয়া জলদি কবুল হয় না, কেননা আল্লাহ তোমাকে দোয়া চাওয়ার তারিকা শিখান। উনি তোমাকে এটা বোঝাচ্ছেন যে শান্তি পাওয়া যায় পেয়ে যাওয়াতে নয়, বরং শান্তি পাওয়া যায় আল্লাহকে পেয়ে যাওয়াতে। ইমানের সৌন্দর্য হলো এটা যে তোমাকে কষ্টের সাথেও প্রশান্তি দেয়। এটা তোমাকে অপেক্ষার মাঝেও মজবুত রাখে। আর এটাই বিশ্বাসের সফর, যেখানে তুমি কদমে কদমে এটা শিখো যে যে জিনিস তোমার জন্য লেখা হয়ে গেছে সেটা তুমি যে কোনোভাবেই পাবে। আল্লাহর ওয়াদা কখনো দুর্বল হয় না, শুধু তার সময়ে বিশ্বাস রাখতে শিখতে হয়। তুমি সময়ের সাথে লড়াই করো, আর আল্লাহ চান যে তুমি তার ফায়সালাতে রাজি হয়ে যাও। যখন তুমি রাজি হয়ে যাও তো যা পাওনি সেটাও মনের বোঝা মনে হয় না। চিন্তাগুলো তখন হালকা লাগতে লাগে। যখন তুমি এটা মানতে লাগো যে আমি জানি না, এটা মনকে প্রশান্ত করে দেয়। বিশ্বাসের মানে এটা নয় যে তুমি প্রতিটা জিনিস পেয়ে যাও। বিশ্বাসের মানে এটা যে তোমার এই শান্তি থাকে যে যা কিছু তুমি পাওনি সেটাও তোমার হকে উত্তম। তোমার চোখ এখন দুনিয়া দেখেনি, তোমার মন এখন রবের সন্তুষ্টি দেখে, আর এটাই আসল নাজাত। যখন তুমি পরিস্থিতির থেকে মুক্তি পেয়ে যাও আর বন্দেগীতে কয়েদ হয়ে যাও, আল্লাহ তোমার পরিস্থিতি জলদিই বদলান না, উনি তোমার মনকে বদলে দেন। উনি তোমাকে দুঃখের রাস্তা থেকে নিয়ে বন্দেগীর মঞ্জিলে পৌঁছে দেন। যারা চ্যানেলটিতে নতুন এসেছেন তারা হেদায়েত চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকুন। আসসালামু আলাইকুম।